আসসালামু আলাইকুম, আমি Tukitaki Bari-র মুন্নি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে একবারে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক মেহেদি তৈরির সম্পূর্ণ প্রসেসিং, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু লেবু কেটে নিচ্ছি। না না, এটা লেবু নয়। যারা অর্গানিক মেহেদির বিজনেস করেন তারা জানেন এই লেবু আমাদের কাছে সোনার সমান মূল্যবান। বিশেষ করে রমজান মাসে তো লেবুর সংকট দেখা দেয়। যাই হোক, আজাইরা কথা বাদ দিয়ে মূল কাজে চলে আসি। লেবুগুলো সুন্দরভাবে কেটে আমরা রস বের করে নিচ্ছি। যারা কখনো লেবুর রস বের করেছেন তারাই জানেন কাজটা কতটা কষ্টকর, হাত ব্যথায় ফুলে যায়। এখানে আমার আপু আমাকে লেবুর রস বের করতে সাহায্য করেছে। এরপর আমরা একটি গাবলায় মাপ অনুযায়ী আমাদের প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক মেহেদি পাউডার নিয়ে নেব। সেই মাপ অনুযায়ী চিনি যোগ করলাম এবং কিছুক্ষণ ভালোভাবে মিক্স করলাম যেন চিনিটা পুরোপুরি মেহেদি পাউডারের সঙ্গে মিশে যায়। এরপর যোগ করলাম আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, হ্যাঁ ঠিকই ধরেছেন, লেবুর রস। অর্গানিক মেহেদির রং ও কোয়ালিটির জন্য লেবুর রস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লেবুর রস দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালোভাবে মিক্সিং করতে হবে। এরপর আমরা চা পাতার লিকুইড দিয়েছি, তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এরপর ধৈর্য ধরে অনেকক্ষণ মিক্সিং করতে হবে। মিক্সিং শেষে মেহেদিতে পরিমাণ মতো এসেনশিয়াল অয়েল যোগ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা সময় নিয়ে ভালোভাবে মিক্স করেছি। সব উপাদান ভালোভাবে মিশে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে চব্বিশ ঘন্টা ডাই রিলিজের জন্য রেখে দিলাম। পরের দিন ডাই রিলিজ শেষে আবার মেহেদিটা সুন্দর করে মিক্স করলাম। আর দেখুন আমাদের অর্গানিক মেহেদি এখন কতটা স্মুথ এবং স্টিকি ও পারফেক্ট হয়েছে, দেখতে একেবারে মাখনের মতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।